গত বছরগুলোর তুলনায় এবছর অধিকারে গণপরিবহনে উঠে মাহফিলের জন্য টাকা কালেকশন করা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে এ সম্পর্কে জানতে চাই যেহেতু মাহফিলের সিজন চলছে মাহফিলের আয়োজক যারা আছেন তাদের প্রতি আমাদের একান্ত কিছু অনুরোধ আছে প্রথম অনুরোধ হলো ঢাকা চট্টগ্রাম সহ এরকম বড় বড় শহরগুলোতে বা জেলা শহরগুলোতে যারা মাহফিলের আয়োজন করেন তাদেরকে আমরা কর জোড়ে মিনতি করি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাহফিলের মাইক অলিতে গলিতে রাস্তা রাস্তায় দূর লাগাবেন না শহরে ঘনবসতি এই ঘনবসতির কারণে আমাদের মাহফিলের মাইকগুলো যদি শহরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা লাগাই তাহলে মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে ওঠে এর মাধ্যমে আপনি ইসলামের উপকার করছেন না ইসলামের ক্ষতি করছেন আপনি ইসলামের প্রচার করছেন না ইসলামের বদনাম করছেন কারণ ছোট শিশু আছে বৃদ্ধ মানুষ আছে যারা হার্টের রুগী অনেকে আছেন যে একটু জোরে আওয়াজ শুনলে তারা ভয় পেয়ে যান সেখানে আপনি মাইকের বিকট আওয়াজ দিয়ে আপনি জিকির করছেন গান গাচ্ছেন গজল গাচ্ছেন ওয়াজ শোনাচ্ছেন এই জোর করে মানুষকে ওয়াজ শোনানোর ইসলাম আমাদেরকে এবং হাদিসে শেখানো হয় নাই এই মাহফিলের আয়োজকদেরকে হাতে পায়ে ধরে সম্ভব হলে আমি বলতাম আল্লাহর শহরে যারা মাহফিল করেন মাইকের ব্যবহারের ক্ষেত্রে প্যান্ডেলের বাহিরে মাইক লাগাবেন না শহরের মাহফিলে এই জিনিসটা লক্ষ্য করা খুব বেশি জরুরি আমরা পাশে প্রত্যেকটা মহল্লা দেখি প্রতিদিন অগণিত মাহফিল মেইন বক্তা উঠবে রায় দশটায় ঢাকা শহরের মানুষ অনেকের ফজরের পরে ডিউটি আছে সকালে বাচ্চাদের স্কুল মাদ্রাসা আপনি বারোটা পর্যন্ত বাচ্চা কখন দ্বিতীয়ত এই যে মাইকের বিকট আওয়াজ ফোনে কথা বলতে পারে না দ্বিতীয় নিজের একটু আলাপ করতে পারে না শান্তিতে থাকতে পারে না এটা ধর্মের নামে একটা ভুল কাজ আল্লাহর আসতে শহরের মাহফিলের মাইক গলিতে গলিতে মোড়ে মোড়ে লাগাইয়া মানুষকে অতিষ্ঠ করবেন না এখন আপনি বলবেন ভাই রাজনৈতিক নেতারা তো লাগায় সমাবেশ করার সময় রাজনৈতিক নেতারা যদি কোনো খারাপ কাজ করে তো সেটা আমাদের জন্য উদাহরণ হতে পারে না তাদের কাজটা যেমন খারাপ ইসলামের নামে আমি মানুষকে অতিষ্ঠ করতে পারি না সেটাও খারাপ গ্রামে যে মাহফিল হয় সেগুলোতে অবশ্য পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে সেটাও গভীর রাত পর্যন্ত হওয়া উচিত না অন্য ধর্মের মানুষদের কষ্ট দিয়ে করা উচিত না এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে শহরের ঢাকায় বিশেষ করে অনেক মাহফিল আছে যেগুলোর আওয়াজ শোনার পর আমার খুব কষ্ট হয় একজন মুসলমান হিসাবে মাহফিলের আওয়াজে আমার কষ্ট কেন হবে কষ্ট জন্য হয় যে যে আমি বুঝতে পারি আওয়াজটা বহু বিরক্তির কারণ হচ্ছে এই মানুষগুলো ইসলাম সম্পর্কে বিতা হচ্ছে বিরক্ত হচ্ছে জোর করে আপনি তাদেরকে মাহফিল শোনাতে পারেন না মানুষ কিছু ভয়ে বলতে পারে না কিন্তু ভেতরে ভিতরে তার ভিতরে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা তৈরি হয় এই জন্য আমি আয়োজকদেরকে আলোচকদেরকে অনুরোধ করি আল্লাহর অস্তে আল্লাহর দিনকে মানুষের বিরক্তির কারণ করবেন না লা আল্লাহর কালাম দিয়ে মানুষকে বিরক্ত করবেন না প্লিজ আর সেই সাথে এই যে একটা বিষয় প্রশ্নে উঠে আসছে যে পরিবহনগুলোতে উঠে উঠে মানুষকে মাহফিলের জন্য কালেকশন করা অনেক এলাকাতে আছে বিশেষ করে বৃহত্তর নোয়াখালী এই বেল্টের দিক গেলে দেখা যায় যে প্রাইভেট গাড়ি নিয়ে গ্রামে যাবেন মাহফিলের সিজনে আল্লাহ টানে যে মাহফিলের টাকা দিয়ে যাও চাঁদাবাজির কি পার্থক্য চাঁদাবাজরা চাঁদাবাজি করে যে সেটার সাথে এটা পার্থক্য কি আমি যাচ্ছি রাস্তা দিয়ে আপনি আমাকে জোর রশি দিয়ে টেনে দাঁড়া মানে কি মানে তুমি থামো তোমার চোদ্দ গোষ্ঠী থামবে এই যে জোর করা এই অধিকার তো আপনাকে দেয়নি মানুষের পথে বাধা সৃষ্টি করা হাদিসে পরিষ্কার নিষেধ আছে নবী সাল্লাম কেন বলেছেন ইয়া কম্বল জুলুস আলের তারিক রাস্তায় বসবে না প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না সেখানে আপনি রাস্তায় রশি দিয়া টেনে দিতেছেন ভাই থামেন কি আমাদের মসজিদের জন্য টাকা দিয়ে যান মাহফিলের জন্য টাকা দিয়ে যান এটা চাঁদাবাজি এই চাঁদাবাজি জায়েজ নাই যে বক্তা আনতে এক গাদা টাকা লাগবে ওই বক্তা আনবেন না ওই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তায় এভাবে চাঁদাবাজি করবেন না নবী করিম সাল্লা সাল্লাম দিনের কাজ পরিচালনা করার জন্য ইসলামের কাজের জন্য সবাই সহযোগিতা চেয়েছেন ওপেন সহযোগিতা চান যার খুশি সে দেখ কিন্তু এইভাবে রাস্তা আটকে আটকে এবাই থামেন কত আছে দেন এটা তো ডাকাতি চাঁদাবাজি কেউ যেন দেখান নাই আল্লাহর রস্তে যারা মাহফিল আয়োজক আছেন আল্লাহকে ভয় করেন সোয়াবের জায়গায় গুণা হবে আল্লাহর দিনকে অপমান করবেন না যারা বক্তা আছেন তারা এগুলোর বিরুদ্ধে কথা বলেন আপনারা যারা আছেন সমাজে তাদেরকে বুঝান যে আল্লাহর রস্তে দিনকে এভাবে বেজ্জত করবেন না একটা সময় দিনের জন্য টাকা পয়সা পাওয়া অনেক কঠিন ছিল এখন আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে সহজ আর আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু দিয়ে করেন আপনাকে অতিরিক্ত টাকা কালেকশন করতে বলে কে এভাবে রাস্তাঘাটে উঠে উঠে মানুষকে বিরক্ত করে জোর করে চাঁদা আদায় করে আপনি মাহফিলে বিশাল লাইট লাগাইছেন প্যান্ডেল লাগাইছেন ঝাঁকা করছেন কি মানে আছে এগুলোর আল্লাহ তারা আমাদেরকে দান করুন মাহফিলের আয়োজকদেরকে আল্লাহ কারণ অনেক আয়োজকরা আছে যারা এখান থেকে উদ্বৃত্ত টাকা নিজেদের পকেটে তারা পকেট মানি হিসেবে তারা পরিশ্রম করে তো ভাগযোগ করে তারা হয়তো ভাগ পায় এগুলো ওয়াজে কাজ হবে না এই জন্য সামাজিকভাবে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে যে আল্লাহর দিনকে এভাবে অপমানের হাতে ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ তালা আমাদের ভাইদেরকে যেন বোধদয় হয় সেই তফিক দান করুন